রবিবার সকালে চিত্তমারা এলাকার এক ইটভাট্টাতে মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ এবার মৃতদেহ উদ্ধার হয় পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামে শ্রমিক শেল্টার হাউসে মৃত মহিলার নাম ললিতা দেবী বয়স পঁয়তাল্লিশ স্বামী দেবানাগাসিয়া বাড়ি ঝাড়খণ্ড এলাকায় গত কিছুদিন আগে পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজে শ্রমিক হিসেবে কাজে নিযুক্ত হয় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এরপর খবর দেওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ টিম ও ডিসিএমকে খবর পেয়ে রবিবার সকাল দশটা নাগাদ ছুটে আসে ফরেন্সিক দল ও ডিসিএম মিতার কাছে পরে থাকা বিভিন্ন কিছু স্যাম্পল সংগ্রহ করে এরপর ললিতা দেবীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় বিলোনিয়া হাসপাতালের মর্গে জানা যায় পার্বতে ব্রিক্স ইন্ডাস্ট্রিজের বাট্টার শ্রমিকেরা কাজের জন্য ললিতা দেবীকে ডাক দেওয়ার পর কোনো সারা শব্দ না পেয়ে সন্দেহ হয় এরপর ঘরে দরজা খুলে ভেতরে ঢুকে আতকে ওঠেন এক শ্রমিক এই শ্রমিক অন্যান্য শ্রমিকেরা ছুটে এসে দেখে ললিতা দেবী বিছানায় শুয়ে আছে মাথায় নাকে মুখে আঘাতের চিহ্ন রয়েছে ঘরের মধ্যে স্বামী দেবা নাগাশিকাও নেই সাথে সাথে খবর দেয় ভাট্টার ম্যানেজার সহ মালিককে খবর পেয়ে ছুটে আসে ম্যানেজার খবর দেওয়া হয় থানাতে পুলিশ বিভিন্ন কিছু জিজ্ঞাসাবাদ তদন্ত করে জানতে পারে স্বামী দেবা নাগাশিকা স্ত্রী ললিতা দেবীকে হত্যা করে পালিয়েছে পুলিশ দেবা নাগাশিকার ছবি পাঠিয়ে বিভিন্ন রেল স্টেশন মোটর স্ট্যান্ড ও থানাতে তাকে আটকানোর জন্য অবগত করে সেই মোতাবেক পুলিশ বিলোনিয়া রেল স্টেশন চত্বর থেকে দেবা নাগাশিকাকে গ্রেপ্তার করে আজ সকাল নয়টা নাগাদ নিয়ে আসা হয় থানাতে পুলিশ হত্যার মামলা নিয়ে আজ দুপুরে পুলিশ চেয়ে আদালতে সোপর্দ করে অভিযুক্ত খুনি স্বামী দেবা নাগাশিকাকে আজকে সকালে বিলুনা থানায় একটা খবর আছে বিলুনা থানা দিয়ে পার্বতী বিক্স ইন্ডাস্ট্রিতে একটা লোক মারা যায় এই খবরের ভিত্তিতে আমরা ওরেন্সিপ টিম ডেপুটি ম্যাজিস্ট্রেট আমাদের ত্রিপুর টিম ঘটনাস্থলে যাই গিয়ে দেখতে পাই যে একটা লোক মহিলার ললিতা দেবী যা মৃতদেহ আমরা পাই তো সেখানে গিয়ে আমরা খুঁজ পাই যে তার স্বামী গতকাল রাত্রে নিজের মধ্যে ঝগড়া করে তার স্ত্রীকে হত্যা করে তো স্বামীর নাম হচ্ছে দেবা নাগাসিয়া তো পরবর্তী স্টেজে আমরা সে হত্যা করে পালিয়ে যাওয়ার স্টেশন থেকে বিভিন্ন রেল থেকে আমরা দেওয়া লাগে সেকে ডিটেন করতে সক্ষম হই বর্তমানে সে আমাদের কাশো আছে আমরা ওকে কোর্টে পাঠিয়ে পুলিশ মানে কী কারণে করেছে সেটার আমরা ডিটেলস বের করব